অ্যাকচুয়ালি ধারাবাহিকভাবে নেশা বিরোধী অভিযান যেটা, সেটা উভয় থানাতেই চলছে। এর মধ্যে পশ্চিম থানা গতকালকেও করেছে, আজকেও হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে গোপন সূত্রে একটা খবর ছিল যে একজন মহিলা কৃষ্ণনগর এবং তার সংলগ্ন এলাকাতে, বিশেষ করে কৃষ্ণনগর অ্যাডভাইজার চৌমুহনী, প্রগতি রোড এবং এই সমস্ত এলাকাতে মহিলা নেশা জাতীয় জিনিস বিক্রি করছে ইয়াং যেই ছেলেরা আছে ওদের কাছে, এই ধরনের একটা খবর ছিল। সেটার উপর ভিত্তি করে একটা অফিসারের টিম তৈরি করা হয় পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে। সেখানে সব অফিসাররাই ছিলেন যাদের দেখছেন, এবং সাথে মহিলা অফিসারও ছিল। তো অ্যাকর্ডিংলি গতকালকে যে মহিলার প্রতি আমাদের টার্গেট ছিল সেই মাধুরী দেববর্মা, ওর বাড়ি হচ্ছে ওল্ড কালীবাড়ি লেন। ওর কাছ থেকে প্রায় 9 গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে এবং অনেকগুলি কোটা পাওয়া গেছে যেগুলির মধ্যে ওর এগুলি বিক্রি করা, মানে ঢুকিয়ে ব্রাউন সুগার ঢুকিয়ে বিক্রি করা হয়। তো মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং এই বিষয়ে একটি সুনির্দিষ্ট এফআইআর নেওয়া হয়েছে এনডিপিএসের উপর এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আশা করি আমরা ওই জায়গার যদি অন্যান্য যদি কেউ জড়িত থাকে, বিশেষ করে মহিলা বা পুরুষ, তাদের নাম আমরা জানতে পারবো এবং ওদেরকেও আমরা অ্যারেস্ট করতে পারবো।
ওনার বিরুদ্ধে কি আগে কোনো মামলা ছিল বা?
না, কোনো মামলা ছিল না। এই প্রথম আমরা ওনাকে আইডেন্টিফাই করতে পারলাম এবং উনি এই নেশা বিক্রির ক্ষেত্রে সম্পূর্ণভাবে জড়িত।
বাজার মূল্য কত হবে
ওনার সঙ্গে
1 লাখ তো হবেই।
ওনার সঙ্গে অন্য কেউ কি জড়িত আছে?
সেটা আমরা ওই পুলিশ রিমান্ডে আমরা জিজ্ঞাসাবাদ করবো। রিমান্ডের প্রয়াসও আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি। সঙ্গে আইফোন টাইফোন সবই আছে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
সেটা তো এখন আমরা বললামই তো, উনি তো রিমান্ডের যখন আসবে তখন বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করে জেনে নেব।
আগের দিনে ছেলেরাই এই ধরনের নেশা বাণিজ্য করতো, এখন মহিলারাও জড়িত বলছে, মানে কি বলবেন?
এটা তো দেখলাম আমরা এই প্রথম, আপনারাও দেখলেন, আমিও দেখলাম।